হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে শনিবার, আর শুক্র শনি থাকলে বাচ্চাদের তো বায়না থাকে, সেটা তো আর বলার কিছু নাই। তো ওরা ভাবতাছে কোথায় জানি গোসল করতে যাবে, যাই হোক জিলে না বিলে যেখানেই হোক সবটাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তার আগে আমি হচ্ছে রান্নাটা শেষ করে ফেলাই। তো আজকে নিচে এই যে বড় সাইজের একটা ইলিশ মাছ, তো ইলিশ মাছ দিয়ে আমি ডাটা দা রান্না করব, আর সাথে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মাছটা আমি এখন আসছি ছিলা নিব। সিটটা অনেক দূরে দূরে জায়গা, ইলিশ মাছের আইস বলে কথা। আমার চুলও তোলাই গেছে। এই তো আমার মাছের আইসটে যে একদম ছাড়ানো শেষ। আর এখানকার কাঁটা দিয়ে আমি অবশ্য কাটতে নিছি। তো অনেকে জানে না যে এখানে যে কাঁটাটি অনেক ধারালো, তো এই কাঁটাটি না কাটলে হয়তো মাছটা যখন ধুইতে যায় হাত লাগলে অনেক ধার কাটতে যায়, ব্লেডের চাইতেও বেশি ধার। তো তার জন্য যে আমি কাটতে নিছি আর একদম সব পরিষ্কার করে ভালো মতো যে ধুয়ে নিছি। এখন হচ্ছে মাছটা আমি পিস পিস করে কাটতে নিব। আর এদিকে হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজি বসাই দিছি। এই যে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করতেছি। তো মাছটা কাটতে নেব। এই তো আমার মাছটি পিস পিস করে কাটা শেষ। আর এই যে মাছের সাইজটি একদম বড় বড় হয়েছে, অনেক বড়, যেমন বড় মাছ তেমন বড় সাইজ। তো এই যে ওই আরেকবার হচ্ছে মাছ কাটছি, তো মাথাটা কাটতে ফেলেছি, বড় অনেক রাগ হয়েছে, তো তার জন্য আজকে আর মাছ মাথাটা কাটি নেই, এভাবে আস্তা রাখছি। এখন ভালো করে হচ্ছে ধুয়ে নেব। ভালো ইলিশ মাছ তেমন ধোয়া লাগে না, তারপরও একটু ধুয়ে নেব। আর একদম ফিরে যাচ্ছি রান্না শেষে। এই তো আমার ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না শেষ। আর এদিকে হচ্ছে এই যে মিষ্টি কুমড়া ভাজি, একদম সরিষার তেলে সব হচ্ছে আজকের রান্না, কারণ আমাদের ঘরে নাকি আর সয়াবিন তেল খাবে না, তার জন্য হচ্ছে 5 কেজি সরিষার তেল আনা হয়েছে। আর বলতেছে আর সয়াবিন তেলটা যদি রান্না করে তাহলে সয়াবিন তেলের গেলান নাকি সে লুকাই ফেলাবে। তো যাই হোক, আজকে যে সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করছি, দেন হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করছি। ইলিশ মাছ বলে কথা, যেভাবেই হোক না কেন আমার তো অনেক পছন্দ, ইলিশ মাছ হলেই হচ্ছে। হ্যাঁ আম্মু। তো এই যে ছোট ছোট দুটো ডিম হচ্ছে, ডিম দুটো হচ্ছে আমি বাবুর জন্য রাখছি। আরে কান্না করস কে? এই তো তো সব রান্না শেষ। আর দেন হচ্ছে ওদের যে কালকে মুরগির মাংস রান্না করছিলাম, তো সেটা আছে, আর তার জন্য আর কিছু করি নাই। আর সাথে হচ্ছে একদম চুলাটা ক্লিন করে নিয়ে আসছি। আর ওদিকে হচ্ছে ওরা খেলা করতেছে না, বাইরে যাবে তার জন্য প্রস্তুত হইতেছে। এই তো চুলা ক্লিন করে নিছি, শুধু তাই নয়, সাথে হচ্ছে যে বেসিং, সাথে দেওয়াল, এই যে দেওয়ালও আমি একদম ক্লিন করে নিই, কারণ প্রতিদিনে যে তেল চিটচিট যে ভাবটা ওটা আঠা আঠা হয়ে থাকে, তার জন্য হচ্ছে প্রতিদিনেরটা প্রতিদিন আমি ক্লিয়ার করে নিই। তো তোমরা কারা কারা আছো এরকম করে প্রতিদিন রান্না শেষে রান্নাঘর একদম ক্লিন করে নাও, কমেন্ট করে জানাবা। আর আমার মেয়ে হচ্ছে মোবাইল নেওয়ার জন্য আমার কাছে এসে দাঁড়ায় নিছে। কি খাইতেছো? ইলিশ মাছের ডিম। বাইরে যাবে কি করতে?
গোসল করতে নদীতে।
গোসল করতে যাবে, তার বাবার অপেক্ষায় এখন বসে রয়েছে। তো তোমরা
তুমিও যাবা।
আর বাবু কি করতেছে? খেলা করতেছে।
সবাই যাব। হ্যাঁ।
বাবু কি করতেছে? কি রান্না করতেছে? রান্না বাড়া খেলা করতেছে। তো চলো দেখি বাবু কি খেলা করতেছে। তুমি কি রান্না করতেছো?
ইলিশ মাছ।
মুরগি রান্না করতেছো? আমার ছেলে হচ্ছে এই যে রান্না করতেছে, মেয়ে বাবুর মতন খেলা করতেছে আর আপুগুর সাথে না।
হ্যাঁ।
হাই দিয়ে দাও একটু বাবা।
কি খাইছো জিগাও?
তুমি তুমি কি, হ্যাঁ তুমি কি দিব?
ডিম।
কি মাছের ডিম? হুম, মাছের ডিম খাইতেছে শুধু,
মাছের ডিম আর একলাই খায়
বাদ দিয়ে খাবে না
ইসরাফিল, আর কেউ দেয় না।
হুম হুম, বাদ দিয়ে দেবো।
ভাইয়ার বাদ দিয়া দাও ডিম। বাদ দিয়ে দাও।
এই তোমার আপু আইনা দিছে।
বাদ না দাও।
শেষ।
না না বাদ দিয়া খাবা।
এই তো আমরা সবাই যাইতাছি এই যে পচা পানিতে ওদেরকে গোসল করানোর জন্য, কারণ ওরা এই পচা পানিতে গোসল করার কর্ম দেখা কালকে গোসল করে নাই, তো কালকে নেওয়ার কথা ছিল, তো কালকে যায় নাই, এই জন্য ওরা গোসল করে নাই। আজকে যাইতাছি এই বিলে ওদেরকে গোসল করাবো না, ওরা বিলে গোসল করবো। চলো জুতো পরো বাবা, তো চলো বাইরে।
আসো আসো বাবা,
এমন লাগছে খিদা, খামু ভাত।
আসো আসো বাবা আসো।
জুতো পরো, জুতো।
হ্যাঁ বেড়া।
তাই যে আমরা সবাই একসাথে অল ফ্যামিলি লিফট উঠছি, নিচে নামতেছি। বাবু হাত ধরো।
আমি আমার বাবার সাথে ম্যাচিং হয়ে গেছি। বাবা এই যে কোথায় যাইতেছো বলো, ভিডিওতে বলো, কই যাও?
পানিতে।
পানিতে গোসল করতে যাইতেছে, পানিতে পানিতে যাইতেছে। তো এই তো এখন হচ্ছে দুপুর টাইম, তো খিদা তো লাগছে, তো বের হয়েছি। আর এখন আমরা হচ্ছে সিঙ্গারা খাবো।
আচ্ছা করে দেবে।
পুরি নাই যাও, তুমি পেঁয়াজও খাও। এই যে ছোট ছোট সিঙ্গারা, গরম গরম।
এই নাও, এই নাও, এই নাও, খাও, এই খাও।
গরম।
এই লবণ।
আহারে, প্রথমে একটা ভালো লাগছে।
এই তো আমরা হচ্ছে অটোতে উঠে গেছি আর চলে যাইতেছি। সামনে হচ্ছে বাবু, বাবুর বাবা, এই যে মানসুরা, এই যে তাইবা, তাইবা। তো এই যে হচ্ছে গরু, এই যে দেশের মতন ঘাস খাইতেছে। এটা হচ্ছে দুই সাইডে কাশফুল আর কাশফুল, অনেক সুন্দর লাগতেছে এই যে কাশফুলে ভরা। এই যে
হ্যাঁ, ওই পানি দেখা বাবা এই পানিতে নামবো।
এই পানিতে নামবো। হ্যাঁ, এটি ফুল, এই যে দেখ কত সুন্দর লাগে ফুল, দেখছিস না?
কি হলুদ হলুদ
হ্যাঁ, ও নৌকায় উঠবো। ওরে বাবা, মানসুরা এই বাবুর খেয়াল আছে। এই যে হচ্ছে অনেক সুন্দর ফুল, আগে স্যার ফুল দিয়ে অনেক সুন্দর না, কিন্তু ভিতরে যাইতে পারলে ভালো হইতো, ভয় লাগে যাইতে। এই যে হচ্ছে ফুল, ফুলের থেকে এই যে ফল হয়েছে, ওই অনেক সুন্দর। তো এটি এরকম একটা তরকারি ছিল, ওই যে কি তরকারি, শাম তরকারি, জাস্ট একদম শাম তরকারির মতোই ফল দেখতে। আর এটা অনেক খুব ভালো লাগে, তাই না?
চলো, আর অনেক মানুষ আসছে দেখা যায়, কারণ এটা গোসল করার টাইম।
হ্যাঁ, করার জন্য বা নিয়ে এসে দেখ,
আমরা আগে জানো গোসল করা হয়ে গেছে, চলে আসবো। অনেক মানুষ তো আমু, পানি বাড়ছে অনেক।
মেয়েরাও আছে। এই যে হচ্ছে ওদের সুইমিং পুল, ওরা গোসল করবো,
আমাদের গ্রামের মেয়ের মতন লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আমরা শুধু একা না, আরো অনেক মানুষ আসছে।
দুধ ঘুরিয়ে দাও।
জুতো খুলে দিব,
নামো।
জুতা জুতা ভিজাও না, জুতা ভিজলে ওই ফুলের পানি অনেক থাকে, যে জুতা উপরে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ বলতেছে আমার জুতো খোলাই দাও, আমি নামবো। জি এই যে নৌকা, এই যে নৌকা, ভালো লাগতেছে না? একদম গ্রাম গ্রাম ফিল আইতেছে।
এই চাপো, এই চাপো।
দূর করে দে না। তো এই যে হচ্ছে ঋতু নামে গেছে, ও বলছিল যে নামবে না, এই জন্য কাপড় চোপড় ওরটা আনে নাই, তো এই যে ও নামে গেছে, মানে দেখে আর লোভ সামলাইতে পারে নাই, তার জন্যই নামছে। এই ঋতু বেশি দূরে যাস না, তুই সাঁতার জানিস না। দাও এটা ব্যাগে দাও, দাও ব্যাগে দাও, ব্যাগে নিতেছি। এই রস তুমি ভিতরে যাও, রস ওই আপুর কাছে যাও, আপুর কাছে যাও, যাও। পাও গাড়ি যায় ঋতু, এই ঋতু পাও গাড়ি যায়। অনেক সুন্দর লাগতেছে, একদম একদম কক্সবাজার। অবশেষে যে বাচ্চাদের সাথে সেও নেমে গেল পানিতে, যে মানজুরারে নিয়ে গেছে গা, আর থাকতে পারলো না, তার জন্য এই যে কালকে গোসল করে নাই এখানে আসার জন্য, আর এখন নামতে চাইতেছে না, ভয় পাইতেছে। আর অনেক মানুষ, শুধু আমরা একা না, আর অনেক মানুষ আসছে।
এই যে তাইবার বাবু, এই আব্বু, সরি।
যে বাবার কাছে আছে, বাবার কাছে।
আমরা দেখে, আমরা দেখে।
না তুমি ডর পাবে কেন? বাবার কাছে আসো।
এই যা।
যাও যাও,
থাক থাক, তোমার ডুব না, আমরা নিয়ে যাবো।
ডুব দিব না, যাও, ডুব দিব না, কোলে রাখবো, কোলে রাখবো
কোলে কোলে আর আমরা জায়গা জায়গা, তোমার আমুকের জায়গা, তোমার আমুকের জায়গা, উপরে উপরে উপরে।
না, উপরে উঠতে যায় না, উপরে উঠতে যায় না।
বা ওই যে প্লেন।
তাইবার ডুব দাও, ডুব দাও।
ওই তানবি ঠিক ঠিক লাগছে, ঠিক ঠিক লাগছে।
ডুব দিছে।
বাস বাপু ডুব দাও ওই জামনে।
বাবার কোলে যাও, তোমার ডুব দেওয়া হইব না, যাও, ডুব দেওয়া হইব না।
ডুব যাবে না, ডুব যাবে না বাবা কোলে।
এ
আচ্ছা তাই বাসো, তাই বাসো।
এ এই যে ইসরাফিল, এই যে কিছু হইব না,
আর পানি ছিটে যাবো, তাই পানি ছিটে যাবো।
পানি ছেড়ে দাও, পানি ছেড়ে দাও। এই তোমারে দেই, এই যে ইসরাফিল, এই যে দাও,
কেডা কেডা?
ডুব দাও, তাইবার ডুব দাও, ডুব দাও। পা ঠাই পাও না।
আমারে আমারে।
ওটার বাসায় নিয়ে না, পাড়া মন্দিরে।
ইসরাফিল,
দাঁড়ান দেখি আমি কত খাই, খাই আমার।
এই ইসরাফিল, তোমার সাহস হওয়া লাগবে না, ডুব দেওয়া লাগবে না। কে ওই যে নৌকা আইতাছে, পিছে নৌকা আইতাছে, সরো সরো।
আচ্ছা।
ওই যে অবশেষে মানসুরারে কোলে নিয়ে গেছে ঋতু, ওই যে কান্না করতেছে, ওই যে সব একখানে আমাদেরটা ওই যে দেখা যায়। মানসুরা শুধু কান্না করে ভয়ে, আর আসতে হচ্ছে, আসার জন্য পাগল, অথচ এখানে আইসা আর মাঝখানে যাইতে চাইতেছে না, ভয় পাইতেছে। ওই যে আর ঋতুর কোলে আছে। এই যে তাইবা, এই যে এই যে এই যে হচ্ছে তাইবা কাছে আসছে, আবার চলে যাইতেছে। আর ঋতু হচ্ছে এই যে বাবুরে আর মানসুরারে নিয়ে আসতেছে। এই যে হচ্ছে তাইবার মানসুরা এই যে কাছে আসছে। এই যে ডুব দাও, তোমরা ডুব দাও, এই যে ডুব দাও, তাইবা ডুব দাও, ডুব দাও, দুই বোন একসাথে, এই তো দুই বোন একসাথে দাও, হাত ধরে হাত ধরে হাত ধরে। মানসুরা অনেক ভয় পায়। আর এখন যে বাসায় চলে যেতেছি, সবাই কাপড় চোপড় চেঞ্জ করছে। আমার বাবা এই যে কেমন গোসল করছে বাবা, ভালো? কয়টা ডুব দিছা?
বলো তিনটা।
বাবা দুধ দিছে।
বাবা তোমার ডুব দেওয়া হয়েছে?
ওর বাবা,
ওই বাবা তোমার ডুব দেওয়া হয়েছে? ওই বাবা ওরে ডুব দেওয়া হয়েছে। কেমনে ডুব দিছাও, কেমনে ডুব দিছাও বাবা? পুলিশের কাছে নিয়ে যাবে তো বাবারে পুলিশের কাছে নিয়ে যাবো, ডুব দেওয়া হয়েছে। দেখ ফুল দি কি ভালো লাগে না, যত্ন ছাড়াই কত সুন্দর ফুল।
এই যে গরু, একদম দেশ গ্রামের মতন। কি করতেছো তুমি?
ফুল নিব, ফুল নিছো তুমি তো একটা ফুল। আর গরুটি কত সুন্দর দেখ কেমনে খাইতেছে, মালিক ছাড়াই, এখানে কোনো মালিক নাই, অথচ ঘাস খাইতেছে, ঘাস খাইতেছে গরুতে।
কি হচ্ছে?
পিঁপড়া।
ফুল ছিটতেছে তোর আব্বু, তোর আব্বুরে দেখাও।
আপু একটু পানি দাও তো।
পানিও পলিথিনের ভিতরেই।
I love you too.
Thank you.
Welcome.
গ্রান আছে, স্মেল আছে। ভালো না স্মেল।
এই যে আমরা চলে যেতেছি এখন বাসায়, সবাই গোসল করছে।
এটা তুমি সত্যি কথা বলছো।
আমার থেকে আর বেশি দূরে যাইতে পারবো।
ঋতু বলছে গোসল করবো না, অথচ ওই আগে নামে গেছে, দেখে আর লোভ সামলাইতে পারে না।
এর আগে নামছে মাংস আগে নামছে, কিন্তু ওই ভালো মতো।
এই যে দেখছো, আর হচ্ছে কাশফুল,
ও
ফুলে ফুলে সাদা।
ওই সাইডে বেশি কাশফুল।
দাও আহারে
কাশফুলে ভরা।
দুনিয়া তাই কাজ। ও আম্মা, এই জায়গায় যদি একটা বাসা নিতাম প্রতিদিন তাও এখানে গোসল করতাম।
হ্যাঁ, বাসা নিব, এই জায়গায় আমরা নিজেরাই বাসা উঠাবো।
মানে হেনে আমার জায়গা খুলতেছ।
হ্যাঁ, একদমই।
এই ফুলে তো অনেক হইতেছে।
এই টাইমে আসলে তো ভালোই লাগে, খারাপ লাগে না? না মানুষ কম কই, এখন তো মানুষটা বেশি দেখে।
ওই যে মানুষ একটু কম আছে।
এই গাছটি কত সুন্দর লাগে, উপর দিয়ে অনেক ভালো লাগে। দুই সাইডে, এক সাইডে গাছ দেখছিস,
মানে এক সাইডে কেমন জানি।
মাঝখানে গাছ, মানে দুই সাইডে রাস্তা, আর উপর দিয়ে একদম সমান, অনেক সুন্দর লাগতেছে।
কি
এই যে গাছটি কৃষ্ণচূড়া গাছ। এই যে হচ্ছে ঋতু পানি খাইতেছে, ঠান্ডা মাম খাইতেছে, ঠান্ডা পানির থেকে ওইটা ঠান্ডা মাম খাইতেছে।
যা হচ্ছে ইলিশ মাছ দিয়ে গরম গরম ভাত।
মোবাইলটা মানে নড়াচড়া করতেছে, লেগা কাঁপতাছে।
সবার গোসল হয়ে গেছে, শুধু তুমি করো নাই, তুমি নামোই নাই।
আমি কাপড় চোপড় রাখছি না, মোবাইল রাখছি, কাপড় চোপড় রাখছি, ভিডিও করছি। সবাই গোসল করলে কি হয় একসাথে।
তাও তুমি হাতে তো রাখো না, অন্য জায়গায় খাও না।
ঋতুর হাতে ফুল,
আমি নিয়ে গেছি।
তাই বানিয়ে গেছে। এই তো হচ্ছে আমরা বাসায় চলে আসছি। আর বাসায় আসার সময় এই যে হচ্ছে দুই রকম কলা নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানে হচ্ছে আমরা, তো আমরাটা বলছি আমার দেখে অনেক ভালো লাগছে, নিব। তো এই যে আমরা নিয়ে আসছি একদম দেশি আমরা। আর এই যে আমার বাবা এখানে বসে বলতেছে গাছ আমরা গোসল করে আসছি। আর এই যে ওখান থেকে ফুল নিয়ে আসছে, আর এই যে ফুল দিয়ে এইভাবে খেলা করতেছে। কি বললে বলো না, তুমি কি বলছো? না গাইস আমরা গোসল করছি এ কথা বলতেছে। এদিক ফিরা বলো, নদীতে বলো, বলো সবাই মাশাল্লাহ বলবে
আমরা তিনটা দিছি।
আমাকে দেখে। আই বাবা বলো আমাকে দেখে।
কি বললো কি জানেন গাইস, আমি বলছি তিনটা ডুব দি।
তুমি তো অনেক ভয় পাও, তুমি ভিতর ডিম, তোমার বাবা আর কোনো হানে নিব না, দেখো কক্সবাজারে নিব না।
ওই আমি সাঁতার ঋতুপুর মানে আগে যাই গিয়া আমি সাঁতার কাটতে, সাঁতার পারি না তাও বেশি আমি একবার ডুবে যাওয়া দিছিলাম।
আপু আমার সাথে সাথে
তো আমরা হচ্ছে এখন সবাই দুপুরের লাঞ্চ করব।
লাঞ্চ করবো।
কি করবে? লাঞ্চ করবে।
লাঞ্চ করবে।
দাঁড়াও, এই তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব। মিষ্টি কুমড়া শুকনা মরিচ দিয়া, আর এখানে হচ্ছে ডাটা দিয়া ইলিশ মাছ রান্না করা। তো সবাই একসাথে এখন খাবো। তো এই তো হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষে এই যে মাংসটা তো আর মানে ভাত খাই নাই, আমরা না খাওয়া পর্যন্ত সে তার পেটে আর ভাত যাবে না। তো এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যে আমরা কাটছি, আমরা কেটে খাইতেছি। তো কাসুন্দি তো আমার কেটে
না, আমি খাব না কাশ্মীরি বিয়া।
তুই কাসুন্দি দেখাবি না? তো তুই আলাদা রাখ, মাংসটা মাইকা দি।
আমি খাবো।
এমনি মিষ্টি, এমনি অনেক মজা না?
হুম।
দিয়ে দাও।
তুই কাসুন্দি দেখাবি?